হ্যালো দর্শক, আমি কামরুল রাসেল, আপনারা জানাইরাম কনসার্ট ফর বাংলাদেশের আমন্ত্রণ। জানেননি লন্ডন ও তেরো তারিখ বাংলাদেশ থেকে সুপারস্টার monir khan, nasir, বেলি আফরোজ সহ লট অফ সিঙ্গার কিন্তু আইরা। ফ্রি টিকিট, কোনো খরচ নাই। বিস্তারিত আমরা আয়োজকের কাছ থেকে জানিলাই। সম্ভবত আগামী তেরো তারিখ পাঁচটা থেকে দশটা পর্যন্ত তার কাছ থেকে বিস্তারিত আমরা জানবো। পয়লা ও আপনার কাছ থেকে।
Welcome to twenty twenty-five, thirteenth of January twenty twenty-five, Mayfair venue. We look forward to seeing you all with your friends and family. Come along. There's lots of mu- uh, musical event going on. Um, artists from Bangladesh, all the local artists here, lots of stalls, lots of food. Please come along and join us. Look forward to seeing you.
বাংলাদেশের বিখ্যাত স্বনামধন্য শিল্পী monir khan আসছেন, মিস করবেন না, আপনারা সবাই চলে আসবেন। নতুন বছরটা সঙ্গীত সন্ধ্যা উপভোগ করবেন, গরম গরম পিঠার সাথে চায়ের সাথে পানও থাকবে, কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে। আমরা কিন্তু আপনাদের অপেক্ষায় থাকবো মেফেয়ার ভেন্যুতে। Thirteen January five o'clock শুরু হবে, ইলেভেন ও ক্লক ফিনিশ হবে, সবাই চলে আসবেন।
M A T Media concert concert for Bangladesh তেরোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা মেফেয়ার ভেন্যুতে যে প্রোগ্রাম করতে যাচ্ছি, শুধু বাংলাদেশের কমিউনিটির জন্য, যারা সুস্থ ধারায় সংস্কৃতি এবং কালচারকে তুলে ধরার জন্য। আমি মনে করি এখানে যারা আসবেন, আমরা ফ্রি এন্ট্রি করেছি এবং ফ্রি এন্ট্রি করার উদ্দেশ্য হচ্ছে সবাই এই অনুষ্ঠানকে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং বাংলাদেশ থেকে বিশেষ করে monir khan, বেলি আফরোজ সহ আরও শিল্পীরা আসছেন এবং লোকাল শিল্পীরা থাকবেন। এখানে স্টল রয়েছে, ফ্রি এন্ট্রি রয়েছে, রফেল ড্র রয়েছে, এখানে দশটা বিশেষ করে দশটা প্রাইজের ব্যবস্থা আছে। এখান থেকে যে পয়সা ইনকাম হবে সেই পয়সা থেকে আমরা জুলাই আগস্টে যা আন্দোলনে যারা জয় হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে আমরা সাহায্য দিব। এই প্রত্যাশা রেখে আপনারা সবাই আমন্ত্রিত।
আমি সবাইরে আমন্ত্রণ জানাবো যে আমাদের মেফেয়ার ভেন্যুতে তেরো তারিখের যে কনসার্ট ফর বাংলাদেশ, এই বাংলাদেশ আসার জন্য এবং প্রোগ্রামটা উপভোগ করার জন্য। বাংলাদেশের গুণী শিল্পী monir khan এবং বেলি আফরোজ সঙ্গীত পরিবেশন করবেন। পাশাপাশি যুক্তরাজ্যে বসবাসরত অনেক শিল্পীবৃন্দ, গুণী শিল্পীবৃন্দ সঙ্গীত পরিবেশন করবেন। প্রোগ্রামের যে ইনকাম হবে তা জুলাই এবং আগস্টের বাংলাদেশে আন্দোলনে যে ছাত্ররা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং তাদের ফ্যামিলির পরিবারের জন্য ব্যয় করা হবে।
ভিউয়ার্স, আমরা লগে আসুন এখন নেক্সট স্টেজর সিইও আব্দুল্লাহ মাহমুদ ভাই। তাইন কিভাবে এই প্রোগ্রামটা কিলাখান দেখরা এবং তান মুখ থেকে আমরা জানবো এই প্রোগ্রাম সাকসেস করার লাগে কতটুকু তান পক্ষ থেকে ব্যবস্থা আছে। প্লিজ।
আমরা এই প্রোগ্রামে কনসার্ট ফর বাংলাদেশ ইভেন্টের যে মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তেরো তারিখ জানুয়ারির, এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে সহযোগিতা করছি। এই ইভেন্টটাকে সফল করার জন্য আমাদের ব্যবস্থাপনায় অনেক সহযোগিতা থাকবে অনুষ্ঠানটাকে স্মুথভাবে রান করার জন্য। পাশাপাশি আপনারা সবাই যারা আসবেন তারা যাতে একটা সুন্দর সঙ্গীত সন্ধ্যা অনুভব উপভোগ করতে পারেন, এর একটা এর এর তত্ত্বাবধানে আমরা আছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটা সঙ্গীত সন্ধ্যা উপহার দেওয়ার।
দেখা হইব তেরো তারিখ পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। অবশ্যই আমি আছি, তবে স্টেজও নাই, আপনারা ভিডিও করার লাগিয়া।
প্রিয় লন্ডনবাসী তথা ইউরোপের যত বন্ধু বান্ধব আমাকে যারা দেখছেন, আপনারা জানেন সাংস্কৃতিক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম আমাদের আত্মার সাথে মিশে থাকে। আমরা বাঙালি, আমরা যদিও একগুচ্ছ বাংলাদেশি লন্ডন ইংল্যান্ডে আসি, লন্ডন শহরে আগামী ইস্ট লন্ডনের মেফেয়ার হলে একটি সাংস্কৃতিক প্রোগ্রাম হতে যাচ্ছে। আপনাদেরকে সকলকে আমরা আমন্ত্রিত এবং আপনারা আসবেন বাচ্চা ফ্যামিলি সবাই নিয়ে।
কমিউনিটি যার যার, শিমুল ভাই সবার। আমরা এই কনসার্ট সম্পর্কে শিমুল ভাইয়ের কাছ থেকে আরো ডিটেলস জানবো। শিমুল ভাই, আপনি একটু কইবা আমরা সকলকে।
তেরো তারিখ যে প্রোগ্রাম করে এটা ঐতিহাসিক একটা প্রোগ্রাম হইব, যেটা আমরা টিকিট খাটিও দেখার অনেক সৌভাগ্য না, এটা ফ্রি করা হয়েছে এবং অর্থাৎ মানবতার কল্যাণে করা হয়েছে। আর এমটি যে মিডিয়া যে অনুষ্ঠানটা করে, আমরা আসলে দেখলে আমরা দিলখুশ, না দেখলে আফসোস।
তার মানে মিস করবা না। হরেক রকম দোকান থাকবো, দোকান মানে হইছে কি তার শপ অকল থাকবো, আফারা শুনছি ফিটা সিটা তাকে ধরে আরো বহুত কিছু লইয়া বইবা। এক কথায় মজা, ফ্রি কনসার্ট, খুবই মজা হইব। তেরো তারিখ, তেরো জানুয়ারি, মানে ও তেরো তারিখ সোমবার, মেফিয়ার বেনু, মিস করবা না। শুধু যে এখানে monir khan, nasir আর বেলি আফরোজ আসেন এমন নাই, এখানে আরো লট অফ সিঙ্গার আছেন, ও দেশি দেশি সকলটাই মিলাইয়া। দেখা হইব আপনারা তেরো তারিখ সোমবার পাঁচটা থেকে দশটা পর্যন্ত মেফিয়ার বেনু।